ছাদ বাগানে যেমন আম গাছ এবং সাইট্রাস গাছের জন্য আমরা পাগল ছিলাম, এখন কিন্তু সেটা শিফট হয়ে গেছে এই বেদানা বা আনার গাছে। নমস্কার বন্ধুরা, আমি প্রদীপ, আপনারা দেখছেন আমার চ্যানেল AgroPot। আজকে আমি আপনাদের দেখাবো আমার কিছু চারটে নতুন আনারের ভ্যারাইটি, যেগুলো কিন্তু এখন মার্কেটে সব থেকে ভালো চলছে এবং আমাদের এই আবহাওয়ায়ও কিন্তু তার রেজাল্ট কিন্তু খুবই ভালো। তো এই গাছগুলো যে দেখতে পাচ্ছেন, এটা আমার একটা সুপার ভাগওয়া বেদানা গাছ। দেখুন কালার কিন্তু আসা শুরু হয়েছে। তার সাথে সাথে আমার কাছে আরও কিছু ভ্যারাইটি আছে এবং আজকে চারটে আমি নতুন জাত আমার কালেকশানে অ্যাড করব, সেই জন্যই আজকে এই ভিডিওটা। আর আপনারা যদি দেখতে পারেন, এই যে দেখুন চারটে গাছ এসছে। আর গাছের যখন এগুলো কিন্তু সব গ্রাফটিংয়ের গাছ, এটা যেমন গুটি কলমের গাছ, এটাও গুটি কলমের গাছ, এগুলো কিন্তু গ্রাফটিংয়ের গাছ। তাছাড়া আমার আশেপাশে যদি আপনারা দেখেন, আমার কাছে কিন্তু আরও গাছ আছে বেদানা। তো চলুন একে একে দেখে নেই যে আমি কী কী ভ্যারাইটিগুলো আনিয়েছি। এগুলোর মধ্যে কিন্তু এখন কিন্তু সেরা ভ্যারাইটি এগুলোই ছাদ বাগানের জন্য। আর আপনারা যদি চাষ করতে চান, সেই ক্ষেত্রে আপনার সুপার ভাগওয়া বা ফুলে আর একটা এসব ভ্যারাইটি আপনারা নিতে পারেন। তো দেখুন প্যাকিংটা কিন্তু খুবই ভালো করে পাঠিয়েছে, যার জন্য কিন্তু কিছু হয়নি। তো দেখুন, চলুন দেখা যাক কেমন গাছ আছে এর মধ্যে। তো প্রথমেই যেটা খুলছি, আমি জানি না এটা কোন ভ্যারাইটি হবে। তো এই দেখুন, এটা হচ্ছে থাই। তো গাছের চেহারা কিন্তু খুব একটা বড় না, মোটামুটি ছোট। এই সব গাছই কিন্তু নিতে হবে, না হলে কিন্তু আপনাদের কিন্তু বেদানা গাছ বড় গাছে কিন্তু চেহারা ভালো হবে না। এটা হচ্ছে থাই আনার, এটা হচ্ছে খুবই ভালো একটা ভ্যারাইটি। এটা একদম বড় লাল হয়, সাইজও মোটামুটি 250 থেকে 300 গ্রাম চলে আসে অ্যাভারেজ। আর এই আনারটা কিন্তু আপনার বছরে কিন্তু দুবার ধরে, মোটামুটি যত ভালো জাত আছে সবগুলোই দুবার ধরে। দেখুন এটা কিন্তু থাই ভ্যারাইটি। এবার চলুন নেক্সট দেখি এটা কি এনেছি। এই দেখুন, এটা হচ্ছে রোসোভায়া। এটারও কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতে পারেন। সবগুলো কিন্তু গ্রাফটিংয়ের জাত, এগুলো কিন্তু একটা গুটি কলমের না, এগুলো কিন্তু সব গ্রাফটিং। আর গ্রাফটিংয়ের দেখুন মাত্র 3 থেকে 4 ইঞ্চি হচ্ছে গ্রাফটিং। দেখুন এটা হচ্ছে রোসোভায়া।
এই দেখুন, এটা হচ্ছে মেক্সিকান, খুবই বড় বড় সাইজের হয়, একদম গাঢ় লাল রঙের হয়। সবগুলোই কিন্তু গ্রাফটিংয়ের চারা দেখুন। আর গ্রাফটিংয়ের নিচ থেকে যেসব ডাল বাড়বে সেগুলো কিন্তু আমাদের ভেঙে দিতে হবে। আর এটা, এই গাছটা একটু বড় মনে হচ্ছে, দেখি এটা হচ্ছে হ্যাঁ, এটা একটু বড় আছে। এটা হচ্ছে অস্ট্রেলিয়ান। এটা অস্ট্রেলিয়ানের বড় যে আনারটা হয়, অস্ট্রেলিয়ানের 2-3টা ভ্যারাইটি হয়। এই যে দেখুন, এখনো গ্রাফটিং টেপই খোলা হয়নি। দেখুন, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান। তো আজকে আমরা এই 4টে ভ্যারাইটি আমাদের বাগানে আমরা অ্যাড করব। আর আপনাদের আরও দুটো ভ্যারাইটি দেখাচ্ছি আমি। দেখুন, এটা থাই, এটা রোসোয়ায়া, এটা হচ্ছে আপনার মেক্সিকান, এটা হচ্ছে আপনার অস্ট্রেলিয়ান। আর এর সাথে এই দুটোই হচ্ছে ভাগোয়া ভ্যারাইটি, সুপার ভাগোয়া। এই দুটো ভালো, দেখুন কালার আসা শুরু করেছে আর ভালো ফলন। তার সাথে সাথে আমি যদি আপনাদের দেখাই, আপনারা দেখতে পারেন, এটা হচ্ছে ইসরায়েলি রিমন। রিমন, এই দেখুন রিমনে ফুল আসা শুরু হয়ে গেছে। দেখুন, এগুলো সবই কিন্তু গ্রাফটিং এর গাছ। দেখুন ইসরায়েলি রিমন। তার সাথে সাথে আরেকটা জিনিস দেখাই আপনাদের, এই দুটো গাছ আমি মাটিতে লাগিয়েছি। এটা হচ্ছে gm2। এটা একটু ছায়ার কারণে এর গ্রোথ অতটা ভালো নেই, যেহেতু ছায়া, এমনি কিন্তু খুবই ভালো জাত, কিন্তু যেহেতু ছায়ার মধ্যে লাগানো তাই কিন্তু অতটা গ্রোথ নেই। একই জায়গায় কিন্তু দেখুন রিমন লাগানো, একটু রোদ বেশি পড়ে, তাই কিন্তু এই গাছের গ্রোথ অনেক ভালো। তো আপনারাও কিন্তু ছাদ বাগানে আনার লাগাবেন অবশ্যই। এখন আগের মতো নেই যে ডালিম লাগালে সবুজ হয়ে যাচ্ছে, কোনো টেস্ট থাকছে না। এগুলো যেমন সিড খুবই নরম এবং দেখতেও কিন্তু খুবই অ্যাট্রাকটিভ। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন। পরের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে এই আনার গাছের জন্য আপনারা কীভাবে মাটি তৈরি করবেন এবং কীভাবে আপনারা ছাদ বাগানে আনার গাছগুলো করতে পারবেন। ধন্যবাদ।